প্রিয় শিক্ষার্থী, আমি আজ নবম এবং দশম শ্রেণীর জন্য তিন পয়েন্ট দুই একটা এমসিকিউ অঙ্ক করাবো। এমসিকিউ অঙ্ক তোমরা দেখো সবাই, এমসিকিউ পরীক্ষায় আসবে আসবে একদম ইজি ইজি। দেখো করি, একটু প্র্যাকটিস করি, ইজি ইজি। তিন পয়েন্ট দুই, তিন পয়েন্ট দুই আমার চার দেওয়া আছে, লিখবা দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে A cube minus B cube, A cube minus B cube সমান পাঁচশত তেরো। আবার এ মাইনাস বি সমান এ মাইনাস বি সমান থ্রি। বলছে এ বির মান কত, এ বির মান কত? এটা বেশিরভাগ এমসিকিউতে আসছে। এমসিকিউ বর্তমানে শর্ট কোশ্চেন একশো পার্সেন্ট গ্যারান্টি আসবে আসবেই, একদম ইজি। দেখো দেখবা আমরা জানি, আমরা জানি, আমরা জানি, আমরা জানি A cube minus B cube এর সূত্র কি? হুম A minus B whole cube plus three A B into A minus B বা লিখবো। এর মান দা ওই যে আমরা পাই আছে, দেওয়া আছে পাঁচশো তেরো, পাঁচশো তেরো সমান এর মান কত দেওয়া আছে three whole cube plus three A B into এর মান কত থ্রি বা পাঁচশো তেরো সমান তিনটা তিন কত হয়? তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ প্লাস তিন তিরিকে নাইন এ বি। ঠিক আছে, ক্লাস চলে কি? আচ্ছা, বাহ, আমরা এখন কি করবো? চাইছে এ বির মান চাইছে, তাহলে আমরা কি করব? এটাকে এই পাশে নিয়ে আসবো। এই পাশের সংখ্যা যখন মনে করো এটা সমান, নদীর ওই পার, এটা নদীর ওপার, নদীর ওপার থেকে এপারে আসে চিহ্ন পাল্টাবে, এপার থেকে ওপারে চলে গেলে চিহ্ন পাল্টাবে। আছে নাইন এ প্লাস, তাহলে মাইনাস নাইন এ বি সমান, এখন পাঁচশো তেরো আছে, হুম পাঁচশো তেরো আছে, তাহলে সাতাশ রাখি, এই পাঁচশো তেরো এবার চলে আসবে, আসছে প্লাস মাইনাস পাঁচশো তেরো বা মাইনাস নাইন এ বি সমান পাঁচশো তেরো থেকে সাতাশ বাদ দিয়ে থাকে কত? চারশো ছিয়াশি। কিন্তু এর সঙ্গে বড় কত? চারশো ছিয়াশি। মাইনাস যেহেতু আছে এর সঙ্গে বড়, বড় সংখ্যার বামে যে চিহ্ন থাকবে সে চিহ্ন বসাবে, আছে মাইনাস, এই জন্য মাইনাস লিখবো চারশো ছিয়াশি, চারশো ছিয়াশি। আমরা এখন বা এবি রাখি জায়গায় সমান সমান মাইনাস চারশো ছিয়াশি, নিচে মাইনাস সহ নিয়ে আসি, মাইনাস নাইন এপাশে নিয়ে আসলে ভাগ হবে, তোমার মাইনাস নাইন ক্যান্সেল, নাইন চারশো ছিয়াশি কত বার যায়? ভাগ করলে চুয়ান্ন বার যায়। কত বার যায়? চুয়ান্ন বার যায়। কত? চুয়ান্ন বার যায়। সুতরাং এ বির অ্যান্সার আমার কত? চুয়ান্ন অ্যান্সার। ওকে ডান, সবাই কি বুঝতে পারছো? এইভাবে অঙ্কগুলা সূত্র মাধ্যমে তোমরা ডেইলি প্র্যাকটিস করতে হবে। একবার করার পরে যদি আর শুয়ে থাকো, ঘুমাও, মোবাইল টেপো, তাহলে কেমনি নেব? আর বারবার অঙ্ক প্র্যাকটিস করতে হয়, করতে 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 দেখবা যে একবারে পানি পানি, একদম ইজি। আমরা এখন মুছি, হ্যাঁ মুছি।